আলহামদুলিল্লাহ, আজকে আবার হাসি জালে একটা ফাঙ্গাস মাছ পাওয়া গেছে, এক কেজির উপরে হবে। এই যে এই যে এটা ফাঙ্গাস মাছ, এটা আজকে হাসি জালে পাইছি। এই যে কালকে পাইলাম একটা কার্ফু, আজকে পাইলাম একটা হাঙ্গাস। সবাই দোয়া করবেন। আর এগুলো পাইছি কইয়া জাল, এটা হলো কইয়া জালের মাছ। এগুলো হুঁটি জাল, এগুলো এগুলো হুঁটি জালের মাছ। এটার মধ্যেও ভালো মাছ আটকেছে, খারাপ না। আজকে মোটামুটি জালের টাকা কিছুটা উঠিয়েছে, বেশি হবে না। পাঙ্গাস মাছটা কার্পু মাছটা দিয়ে জালের টাকা উঠে গেছে। সবাই দেখেন, পাঙ্গাস মাছটা হবে এক কেজির উপরে, মোটামুটি অনেক বড় মাছ। এই যে এটা এগুলো হলো কইয়া জালের মাছ, একদম তাজা মাছ। এই যে এখনও জেতা, এই সরফুটি দেখছেন জেতা। এই যে এটা হলো রুইত মাছ, এটা মিরকা মাছ, এটা রুইতের ছাও, এগুলো কই মাছ, আর এটা তো ফাঙ্গাস মাছ সবাই জানে না। এই যে সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।